এ তো মাত্র স্বরূপনগরে 94টা ধরা পড়েছে। আর SIR এর নাম শুনে কাঁপতে কাঁপতে কিছু পালিয়েছে। নিউ টাউনে হঠাৎ করে সকালবেলা কাজের লোকেরা নাই। বড় জাংলিতে দেখুন ফাঁকা হয়ে গেছে।
বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি হয় না। যেমন হিন্দি ভাষায় কথা বললে সবাই পাকিস্তানি হয়ে যায় না, বা উর্দু ভাষায় কথা বললে। যে যেখানে কাজ করতে যাচ্ছে সবাইকে বাংলাদেশি আখ্যা দেয়া হচ্ছে। যদি রোহিঙ্গার বাংলাদেশিরা আসে, রোহিঙ্গা যদি আসে, আসবে কোথা দিয়ে? বাংলা, আমাদের বাংলার তো বর্ডার নয়, ওটা বর্ডার কার?
SIR special intensive revision যেদিকে চালু হয়েছে বা ঘোষণা হয়েছে, সেদিকে একটা আতঙ্কের কাজ করছে যারা এই দেশে অবৈধভাবে এখানে রয়েছে, সেটা রোহিঙ্গা হোক, অনুপ্রবেশকারী হোক, বা তাদেরকে সাপোর্ট করে যারা এখানে রেখেছেন, অবৈধভাবে voter card, ration card, ID card বানিয়ে রেখেছেন, তাদেরও মনে একটা ভয় কাজ করছে যে কখনো না কখনো আমরা ধরা তো পড়বই এবং এই জালে ফাঁসবো। সেই জন্যে দেখা যাচ্ছে ভারত এবং বাংলাদেশের যে বর্ডার সীমান্তবর্তী এলাকা, বিশেষ করে পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকা, সেখান থেকে হাজার হাজার মানুষ নৌকা পথে, নদী পথে বা চোরা পথে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তার মধ্যে কিছু চিত্র আপনাদের সামনে আজকে তুলে ধরবো এবং যতদূর জানা যাচ্ছে যে এর হওয়ার পেছনে আর একটা লজিক, আর একটা কারণ কাজ করছে, সেটা অবশ্যই আজকে বলবো। তার আগে নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার আপনাদের সঙ্গে আছি। আপনারা এখন দেখছেন SB news. Bharat এবং বাংলাদেশের বর্ডার সংলগ্ন এলাকা থেকে হাজার হাজার অবৈধ অনুপ্রবেশকারীরা পলায়ন করছে। শিয়ালদহ স্টেশনেও ভিড় দেখা গিয়েছে এবং যতদূর জানা যাচ্ছে যে একটা লিস্ট সামনে আসছে, যেটা বিখ্যাত চ্যানেল ABP আনন্দতেও দেখানো হয়েছে যে 3 নভেম্বর স্বরূপনগর থেকে, মানে 24 পরগনা স্বরূপনগর, সেখান থেকে 4 জনকে BSF আটক করেছে। 2 নভেম্বরে 35 জনকে অবৈধ অনুপ্রবেশকারীর সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে এবং 31 অক্টোবর মানে 31শে অক্টোবর 85 জনকেও আটক করা হয়েছে। তাছাড়াও হাজারো হাজারো মানুষ পলায়ন করছে। SIR আতঙ্ক তার মানে কাজ করছে। ইলেকশন কমিশন তার মানে যে নিশানায় তীর মারতে চেয়েছিল সঠিক নিশানায় তীর লেগেছে, একটা ভয় তো কাজ করছে। তার সাথে সাথে সেই সব নেতা মন্ত্রী তার সব চেলা চামুণ্ডদের মনেও ভয় করছে, কারণ তারাই তো এর মাস্টার মাইন্ড, পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে। কেন বলছি এই কথা, আপনি একটা দেখে নিন।
আপনারা যে কোচবিহারের মেখলিগঞ্জ সীমানাবর্তী এলাকায় সেখানে 222 নম্বর বুথে সেখানকার অধিবাসীদের বা সেখানকার এলাকাবাসীদের যেটা দাবি, 2002 সালে ছিল মাত্র 663 জন ভোটার, আর এখন হয়ে গেছে 1400 জন, 1400 ভোটার। কি করে বেড়ে গেল? অস্বাভাবিক বৃদ্ধি, মারাত্মকভাবে বৃদ্ধি। এইরকম পশ্চিমবঙ্গের 80 থেকে 85 হাজার বুথে কিছু না কিছু তো রহস্য উন্মোচন হবেই, বেরোবে। অনুমান লাখো লাখো অবৈধ অনুপ্রবেশকারীরা সামনে আসবে, যারা অবৈধভাবে এই দেশে তো আছেই, বাংলায় তো আছেই, বাংলার যারা মূলবাসী, অধিবাসী, জনবাসী, তাদের রেশন কার্ড, ভোটার কার্ড, তাদের গৃহ আবাস যোজনা, এই সমস্ত সুবিধা নিচ্ছে। আর যারা আসল তারা বঞ্চিতকে বঞ্চিতই রয়ে যাচ্ছে। কিন্তু এই তথ্য বা এই ছবি বেশি দিন থাকতে পারে না। একদিকে যেমন শাসক শ্রেণীর নেতা মন্ত্রীরা, এমএলএ এমপিরা ধুমকি দিচ্ছেন চরমভাবে, কেউ বলছেন রক্ত চোখ তুলে নেব, কেউ বলছেন আগুন লাগিয়ে দেব, কেউ বলছেন হামলা করে দেব, এরকম অনেক অনেক ভিডিও যেমন তেমন এসছে, তেমনি কিছু ছবি যেটা অপ্রাকৃতিক রূপে আমাদেরকে কষ্ট দিয়েছে, সাংবাদিকদের উপর অত্যাচার করা হয়েছে, কেউ বলছে গরম জল ঢেলে দেবো, কেউ মারধর করেছে, কারো ক্যামেরা কাড়িয়ে নেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও সাংবাদিক মহল বা সংবাদ যারা করেন সেই সাংবাদিকরা ভয় পাননি, তারা একের পর এক ছবি সামনে তুলে ধরেছেন। SIR ঘোষণার পর একদিকে যেমন বিএলওদের উপর অমানবিক অত্যাচার হয়েছেন, তাদেরকে কেউ মারধর করেছেন, কেউ তাড়িয়ে দিয়েছেন, কেউ জুতোর মালা পরিয়ে অপমান করেছেন একজন শিক্ষককে। এটা শুধু এই বাংলাতেই সম্ভব। একজন শিক্ষকের যে গরিমা, যে গৌরব, যে সম্মান, সেটাকেও সম্পূর্ণভাবে মিশিয়ে দিয়েছে। স্কুলের অবস্থাটাও তো আপনারা জানেন, 26,000 চাকরি গেছে, মানে ভুয়োই ভুয়ো, টোটালি কারাপশনে ঢেকে গেছে আমাদের এই বাংলা। এখন সেটা পরিষ্কার করার সময় এসেছে। আপনি কি এই সহজ পরিষ্কারের অভিযানে আপনি কি তাকে সমর্থন করেন? যদি করেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর একটা কথা আপনাদেরকে না বললেই নয়, এই দৃশ্যটা, SIR আতঙ্কের দৃশ্যটা সমস্ত ভারতবাসীকে, বিশেষ করে এই বাংলায় যারা থাকেন, যারা আমরা বাঙালি, অবশ্যই একটা দাবি করা উচিত যে এইটা কয়েক বছর অন্তর অন্তর, 10 বছর 15 বছর অন্তর অন্তর SIR করা অবশ্যই উচিত। তাহলে বোঝা যাবে যে কতটা দুধে কতটা জল মেশানো রয়েছে, তাই নাকি? SIR হয়েছে, এটা একদম ইলেকশন কমিশনের জ্ঞানেশ কুমারের একটা, বা তার যারা সিস্টেমে আছেন, তার যারা এই পদ্ধতির মধ্যে যারা আছেন, সেসব অফিসারদেরকে ধন্যবাদ না জানিয়ে পারলাম না। এটা হওয়া প্রয়োজন আছে। যারা বৈধ ভোটার তাদের তো কোনো চিন্তার কারণ নেই। 2002 সালে যাদের নাম নথিভুক্ত আছে বা যার বাবা মারা এখানে ভোট দিয়েছেন, মাতা পিতা আছেন, তাছাড়াও 11 রকম ডকুমেন্টসের দাবি রেখেছেন বা শো করা হয়েছে যে 11টা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা আপনি দেখাতে পারলেই আপনার ভোটার লিস্টে নাম উঠে যাবে, তাহলে চিন্তা কি? কিন্তু যারা অন্য দেশে আছেন, অবৈধভাবে এই দেশে এসেছেন, তাদের এই দেশে থাকার অধিকার কি? এতে আমাদের দেশ আর্থিক দিক থেকেও পিছিয়ে পড়বে, এবং অনেকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আপনাদের কি মতামত দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আর দেখতে থাকুন SB news. আসছি পরবর্তী কোনো খবর নিয়ে, দেখতে থাকুন। ধন্যবাদ।